আপনার কি ভিউজ কমে গেছে? আপনার ভিউ একবারে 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 কম। ফেসবুক কিন্তু আপনাকে সাজেস্ট করে, আপনাকে সাজেস্ট করে যে আপনি এখন কি করবেন, আপনি ভিডিও ছাড়বেন না আপনি হিস্ট্রি বেশি দেবেন না আপনি ছবি পোস্ট করবেন। এটা কিন্তু আপনার ফেসবুক জানিয়ে দিতেছে যে আপনি এখন যদি হিস্ট্রিতে বেশি পোস্ট করেন বা এটা আপনি যদি ছবি পোস্ট বেশি করেন আর যদি রিলস পোস্ট বেশি করেন তো আপনার ভিউ বেশি বাড়বে। হ্যাঁ, এটা কিন্তু আপনারা জানিয়ে দিচ্ছে। আপনারা অনেকেই জানেন না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। সেজন্য আপনাদের কী করতে হবে, আমার সাথে থাকতে হবে মোবাইল স্ক্রিনে এবং দেখতে হবে যে ফেসবুক আপনাদের কোথায় টিপস দিচ্ছে। যে এই টিপসটা আপনি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার কিন্তু ভিউ বাড়বে। আমি এখন চলে যাব মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে চলে যাব। আপনারা চলে আসেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আমি চলে আসলাম। এখানে ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর আপনি এখান থেকে সি ড্যাশবোর্ডে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি এখানে স্ক্রল করে নিচে আসবেন। আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন আছে যদি পেয়ে থাকেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন, আর যে কন্টেন্ট মনিটাইজেশন না পান সেক্ষেত্রে আপনি অন্য একটা অপশন আসে, সেখানে আপনাকে ফেসবুক বলে দেবে যে এই সপ্তাহে আপনাকে সেটাও দেখিয়ে দেবো। আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন আমি তাদেরকে দেখাচ্ছি। কন্টেন্ট মনিটাইজেশন উপরে চাপ দেবেন। কন্টেন্ট মনিটাইজেশন চাপ দেওয়ার পর উপরে দেখবেন এই যে লেখা আছে, এই দেখেন লেখা আছে যে tips create history this engage your audience. মানে আমাকে আমি ক্রিয়েট করতে করতেছে বেশি বেশি হিস্টোরি, হিস্টোরি মিলিয়ে দিলে এটা থেকে আপনার এঙ্গেজমেন্টটা বেশি একটা বাড়বে অডিয়েন্সের সাথে। হ্যাঁ, future future on creating the content the যে ইংলিশ এখানে অনেক কিছু বলছে, এত কিছু বলার দরকার নাই। আপনাদের বলছে যে আপনারা যদি এখন ক্রিয়েট বেশি করেন হিস্টোরি তাহলে আপনার এখানে একটা অডিয়েন্সের সাথে এঙ্গেজমেন্ট বেশি সৃষ্টি হবে। যদি এখান থেকে আমি ব্যাকে যাওয়ার পর আবার উইকলি চ্যালেঞ্জের যে অপশনটা আসে, উইকলি চ্যালেঞ্জ অপশনটা সেখানে যাবেন আপনারা। সেখানে যাওয়ার পর আপনি দেখতে পাইবেন যে ফুল ফুল যে আপনার যে এঙ্গেজ এঙ্গেজমেন্টটা কীভাবে আপনি এখানে সৃষ্টি করবেন সেটা আপনাকে দেখা দেখাই দেবে উইকলি চ্যালেঞ্জের এখানে নেক্সট স্টেপ আর কি। এই যে নেক্সট স্টেপটা আছে, এই নেক্সট স্টেপ স্টেপে যাবেন। এই দেখেন সি ওয়ালে দেবেন। সি ওয়ালে দেওয়ার পর এখানে আসবে আপনাদের এই সপ্তাহে আপনি কী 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 করতে হবে, good news your for the followers. এখানে আমার তো যেহেতু আমার কন্টেন্ট মনিটাইজেশন দেখাইতেছে সেক্ষেত্রে আমার এখানে নেই। আর আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন নেই আপনাদের দেখাবে এই জায়গায় নেক্সট স্টেপের ভিতরে যে আপনি এই সপ্তাহে আপনি কী করবেন, এই সপ্তাহে যদি আপনি ছবি পোস্ট করেন, ভিডিও পোস্ট করেন, কোনটা বেশি পাবে। এই যে দেখেন আমার এখানে দিয়ে দিছে earning money for history, you the eligible the public history for the earning money, create the history, get start. মানে আমাকে বেশি বেশি হিস্ট্রি দিতে বলতেছে। এখান থেকে আমার আর্নিং হবে, এখান থেকে আমার অডিয়েন্সের সাথে একটা ক্লোজ সম্পর্ক সৃষ্টি হবে বা অডিয়েন্সের সাথে একটা রিলেশন সৃষ্টি হবে, সেজন্য আমাকে হিস্ট্রি হিস্ট্রি আপলোড করতে বলতেছে এই সপ্তাহে। আপনাদের এরকম আপনার নেক্সট স্টেপে চেক করবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন কন্টেন্ট মনিটাইজেশন উপরে আপনারা চেক করবেন। অবশ্যই যে ভিডিওটা ভালো লাগে।